সত্য কথা বলবো তবে রাগ করো না কেহ ভাই। কি বলবো না বাদ দেবো? লজ্জায় মদের মাথা আজ নিচু হয়ে আসে, চার সন্তানের জননী গন্ধর্ষিতা এই দেশে। ওরে মা বোনেরাও নাই নিরাপদ, ওরে মা বোনেরাও নাই নিরাপদ, স্বাধীন নামকে বাংলায়। সত্য কথা বলবো তবে রাগ করো না কেহ ভাই, সত্য কথা বলবো তবে রাগ করো না কেহ ভাই। মুক্তিযোদ্ধা যোদ্ধা করলো দেশকে ভালোবেসে, সেই যে দিবস পালন করে হিন্দি গানার নাচে। কি ঠিক না জোরকান? ওরে হিন্দি গানে বিজয় দিবস, ওরে হিন্দি গানে বিজয় দিবস, এ কেমন চেতনা ভাই। সত্য কথা বলবো তবে রাগ করো না কেহ ভাই, সত্য কথা বলবো তবে রাগ করো না কেহ ভাই। টাকা থাকলে পদ পদবীর অভাব হয় না, কত মসজিদ কমিটির সভাপতি আজ নামাজ পড়ে না। ওরে মসজিদেও ক্ষমতার দাপট, ওরে মসজিদেও ক্ষমতার দাপট, কোথায় গেলে শান্তি পাই। সত্য কথা বলবো তবে রাগ করো না কেহ ভাই, সত্য কথা বলবো তবে রাগ করো না কেহ ভাই। মা বোনেরাও আজকে দেখি পর্দাবিহীন চলে, সমাজটা আজ ধ্বংস করলো হিন্দি সিরিয়ালে। ওরে সংসারেও আজ ঝগড়া শুধু, ওরে সংসারেও আজ ঝগড়া শুধু হিন্দি সিরিয়ালের জ্বালায়। সত্য কথা বলবো তবে রাগ করো না কেহ ভাই। আজবেই বাংলাদেশে, আজবেই বাংলাদেশে কত কিছু দেখতে পাই। সত্য কথা বলবো তবে রাগ করো না কেহ ভাই, সত্য কথা বলবো তবে রাগ করো না কেহ ভাই। জোরে কন মারহাবা। নারায় তাকবীর।
সি সি সি, এতগুলো পুরুষ মানুষ আর এটা একটা আওয়াজ হলো। হ্যাঁ, কাম পাইনি তো আবার বলবো, কয় আবার কন, কষ্ট তো আপনাদের হয় না। এর চাইতে যদি গ্রামের তিনজন মহিলা যদি ঝগড়া লাগে তাও তো বেশি আওয়াজ হয়। কি ঠিক না বেড়ে জোরে কান? কেবল একটু ভোল্টেজ বাড়তেছে। আমার শ্রোতা, আমি যেখানে আলোচনা করি, আমার শ্রোতার হাত পা অঙ্গ প্রত্যঙ্গ মুখ সবসময় নড়াচড়া করতে হবে। কখনো দাঁড়ানো লাগবে, কখনো বসা লাগবে, কখনো শোয়াও লাগতে পারে। কি প্রস্তুত থাকবেন তো? আর এত লম্বা টানা টানলাম, কি অনেক লম্বা টানি নাই? এত লম্বা টানলাম, আপনাদের হাত এখনো পর্যন্ত টানে বের করতে পারলেন না। এই হাতটা কার? হেই, আল্লাহ না আপনার হাতটা কার বাবজান? হ্যাঁ, হাতটা নিজের। কয় যে আল্লাহর হাত। আল্লাহর হাত দিয়ে একটা ঘুষি দেই, একটা ঘুষি দেয়, একটা কিল দেয়, তাহলে বলবেন যে আল্লাহ মারছে, কোনো বিচার হবে না। হাতটা আমার, দিয়েছেন কে? স্লোগান হবে কার? আল্লাহর দেওয়া হাত দিয়ে আল্লাহর স্লোগান হবে। যার হাত বের না হবে আল্লাহ ওই হাতে প্যারালাইসিস দিতে পারে, কি পারে কিনা? সুতরাং হাতটা বের করে সিংহের মতো গর্জন দিয়ে হাতটা বের করেন, একটু শরীরটা একটু হিট হোক। সিংহের মতো গর্জন দিয়ে মর্দে মুজাহিদের মতো স্লোগান দিতে হবে, নারাই তাকবীর, আরো জোরে, আল কোরআনের আলো, কোরআনের মাহফিল যেখানে, সুদ ঘুষ যেখানে, মদ জুয়া যেখানে, আলেম ওলামা যেখানে।